জঙ্গিপুর বিধানসভার অন্তর্গত কানুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির নেতৃত্বে নয় নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী খলিলুর রহমান মহাশয়ের সমর্থনে জঙ্গিপুর বিধানসভার জাকির হোসেনের নেতৃত্বে ও কানুপুর পঞ্চায়েতের প্রধান মেহের শেখের ব্যবস্থাপনায় নির্বাচনী সভা অনুষ্ঠিত হল। উপস্থিত জঙ্গিপুর বিধানসভার বিধায়ক তথা বিশিষ্ট সমাজসেবী জাকির হোসেন মহাশয়, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, কানুপুর পঞ্চায়েতের প্রধান মেহের শেখ, জেলা পরিষদের মেম্বার প্রশান্ত সরকার, রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের যুব সভাপতি রাজা মেহেদি হাসান, সুখেন হালদার ও ব্লক ও পঞ্চায়েতের নেতৃত্ববৃন্দ ও কর্মী সমর্থকবৃন্দ। এদিন নির্বাচনী সভায় জনসভায় পরিণত হয়। উপচে পড়া ভিড় জানান দিচ্ছে রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকের কানুপুর পঞ্চায়েতের প্রধান মেহের শেখের নেতৃত্বে খলিলুর রহমান মহাশয় বিশাল ভোটে লিড দিবে।
কানুপুরের মানুষের সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী আছে এবং আমি আছি, আমাদের এমপি আছে, আমাদের যারা প্রধান আছে, সভাপতি আছে, মেম্বার, সকলেই মানুষের সঙ্গে আছে। নাহলে আপনারা দেখেছেন আজকে একটা অঞ্চলে জনসমুদ্র নেমেছে। তাই আমি কানুপুর মানুষকে ধন্যবাদ নয়, তারাকে আমরা ভালোবাসি এবং ভালোবাসার টানে এসেছে। এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে লক্ষ্মী ভাণ্ডার করেছে, এলাকার রাস্তাঘাট হয়েছে, এলাকার পানীয় জল হয়েছে, এলাকার মানুষের যে কোনো সুবিধা আপদ বিপদে আমরা থাকি, তার এটা নমুনা। তাই এত মানুষ আমাদের এসেছে। কানপুরের মানুষের প্রচুর কাজ হয়েছে এবং মানুষ খুশি আছে, তাই এত লোক। মানুষকে আমরা সবসময় ভালোবাসি এবং আপনারা জানেন আমি বারো মাস মানুষের সেবা করি, মানুষ এলাকার মানুষ যাই, তাই ভোটে প্রতিফলন আমাদের তৃণমূলে পড়বে, খলিলুর সাহেবই পাবে জোড়াফুল চিহ্নে ভোট। মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়ন এবং আমার যে ব্যবহার
কানুপুরে তো লিড হচ্ছে তাহলে
হান্ড্রেড পার্সেন্ট লিড হবে। আপনারা কি বুঝলেন যে বিরোধীরা কেউ আছে? বিরোধী বলে কেউ নাই।
আপনার উন্নয়ন কেমন জোয়ার পড়েছে মানুষের?
আপনারা দেখতেই পাচ্ছেন জনজোয়ার, সেখানে আর আর কি বলছেন, একটা অঞ্চলে আপনারা দেখতে পাচ্ছেন যে জনজোয়ার, প্রায় লোক চলে এসেছে। তার মানে আর যদি একটা করে ভোট দেয় তাহলে কোনো ভোটই থাকবে না, আমাদের পুরো ভোট হবে।
জঙ্গিপুরে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন শিল্পপতি থেকে শুরু করে এবং নির্দল প্রার্থীরা দাঁড়িয়েছে, চতুর্মুখী লড়াই বলে মন্তব্য করছে সাধারণ জনগণ।
দেখুন, কোনো চতুর্মুখ নেই, কোনো লোকের লোক নেই। আপনারা একটা সভায় লোক দেখান যে একটা মানুষের পাঁচশো লোক জুটাতে পেরেছে, আপনারা দেখান। কারণ হলো আমরা মানুষের সঙ্গে বারো মাস আছি, কোন কেউ ভোট পাকিয়ে ভোট পেয়ে যাবে সেটা নয়। কোনো লোক পাবে না ভোট, জোটও কংগ্রেস জোটও পাবে না, কংগ্রেসও পাবে না, কোনো নির্দল প্রার্থী যারা তাও পাবে না। কারণ হলো তারা মানুষের কবে থাকে। আমরা যখন লকডাউন ছিল মানুষের পাশে ছিলাম আপদ বিপদে, যে বারো মাস আপদ বিপদে আমরা মানুষের পাশে থাকি, তাই মানুষ আমাদের পাশে সাথে আছে। জোড়াফুল চিহ্নে মাননীয় মুখ্যমন্ত্রী আছে, তার সাথে মানুষ আছে, জোড়াফুল চিহ্নে ভোট অবশ্যই হান্ড্রেড।
খলিল সাহেব এবার আশাবাদী।
জাকির হোসেন এবং
আজকে আমাদের হ্যাঁ, আজকে আমাদের সাত তারিখে যে আগামী লোকসভা ভোট, সেই উদ্দেশ্য কেন্দ্র করে আজকে আমাদের জনসভা কানুপুর অঞ্চলের।
তো আমাদের এখান থেকে বার্তা দিলাম যে আমরা আগামী দিনে আমরা ব্যাপকভাবে টিএমসিকে লিড দিব, তৃণমূল কংগ্রেস খলিল রহমানকে। আমাদের যে মমতা ব্যানার্জি যে উন্নয়ন, সেই উন্নয়নকে আমরা অব্যাহত রেখে আমরা এগিয়ে যাব। মানুষ আমাদের অনেক সাড়া দিয়েছে, মানুষ আমাদের কাছে অনেক হেল্প করেছে, মানুষ আমাদের কাছে পাশে আছে। আমাদের এই নিয়ে কোনো সমস্যা নাই। আমরা প্রচুর ভোটে লিড দেবো কানুপুর অঞ্চল থেকে। খুব একটা ভালো ফ্যাক্টর করতে পারবে না বিজেপি, হয়তো সীমিত ক্ষতি করবে বিজেপি। বিজেপি কিছু করতে গেলে আমরা অন্য জায়গা থেকে আমরা কভার করে ওকে ধূলিসাৎ করে দেবো।
তেমন সবাই মানুষ হয়েছিল, লোক হয়েছিল।
সারা কেমন পাচ্ছেন?
সারা খুব ভালো আছে। আজকে তো আপনারা দেখলেন যে আমার কানুপুর অঞ্চলের মধ্যে কত লোক এসেছে এবং দিদির সমর্থনে, আমাদের গৌতম দাস সমর্থনে, জাকির হোসেনের সমর্থনে, মমতা ব্যানার্জির সমর্থনে, অভিষেক ব্যানার্জির সমর্থনে আজকে প্রধান হিসাবে আমি বলছি আমাদের খুব ভালো সারা, আমাদের কোনো অসুবিধা নাই।
এই নির্দল প্রার্থী যে হয়েছে তারা কেমন সাড়া পড়ে?
তাদের তো কোনো মানে জায়গায় নাই, নির্দলের তো কোনো নামই নাই, ওদের নাম নিয়ে আমাদের হাইলাইট করার কোনো দরকারই নাই, ওনাকে নিয়ে আমরা কিছু ভাবছি না।
তো রঘুনাথগঞ্জ এক নম্বর ব্লকে কি আপনার অঞ্চল লিড দিবে সর্বোচ্চভাবে? আশাবাদী?
সর্বোচ্চ আশা করি সর্বোচ্চ লিড দিব আমরা কানুপুর অঞ্চল।
উপস্থিত কে কে ছিলেন?
আমরা অবশ্যই আজকে ছিলাম আমাদের বিধায়ক, জনপ্রিয় এবং প্রিয় মানুষ দানবীর জাকির হোসেন সাহেব, আমাদের এমএলএ সাহেব এবং আমাদের ব্লক সভাপতি গৌতম ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, আমাদের অঞ্চল প্রধান কানপুরের মেহের শেখ এবং জেডপি মেম্বার প্রশান্ত সরকার আর আমার পুরো অঞ্চলের মেম্বার বুথ সভাপতি। আমি কানপুর অঞ্চলের প্রধান মেহের শেখ।